আমি হ্যান্ডেল মারার সময় ও
দেখছা দেখ যাইরা কালু কয় কি এত হনে।
আমার গার্লফ্রেন্ডের কথা মনে করে হ্যান্ডেল মারি।
গার্লফ্রেন্ডের কথা মনে করে হ্যান্ডেল মারলি কাম হবো নাকি গোয়া বেচা দেনাকবো? বোধাই গোয়া বেচা দেখা যা, আজকে থেকে গোয়া বেচা দিয়া দিস, দেখিস নি গার্লফ্রেন্ড কিরম করে আদর করে। এখন থেকে ডেইলি গোয়া বেচা দিবি।
दोस्तों।
যা যা যা, আর দেরি করিস না, দামাদুম গোয়া বেচা দিয়া আয়, তার বাদে দেখে খেলা।
অলিতে গুলিতে সব হানে আমারে পাইবেন,
আরে বোকা সুদা, তুই তো অলিতে গলিতে থাকবি আর তেস মারা দিবি, কারণ তুই তো একটা হিজড়া।
কিন্তু পাইবেন না আমার মেয়েদের মাঝখানে।
মেয়েদের মাঝখানে কে ভাই থাকবি? মেয়েদের মাঝখানে থাকতে হলে তো এটার দরকার হয়, তোর তো আবার এটা নাই।
সঠিক বলেছেন।
দেখ বইনা পক।
ছি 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 ছি।